এই যে দেখেন রংপুরে কত সুন্দর আলু, সেভেন আলু, কিন্তু আলুর দাম নাই।
গত বছর
কৃষকের অবস্থা বর্তমান পজিশন খুব খারাপ, কারণ যেভাবে তারা খরচ করছে আলু, তার মূল্যায়নটা তারা পাচ্ছে না। রংপুরের আলু গত বছরের থেকে এবার উন্নত মানের আরও।
কত টাকা? আচ্ছা আচ্ছা
আলুর বাজার যতদূর সম্ভব বোঝা যাচ্ছে রেজাল্ট ভালো নয়।
আচ্ছা, এই আলুটা আপনি কিভাবে বিক্রি করবেন এখন?
এই আলুটা আমি এখন আমার পার্টির কাছে দিয়ে দিছি।
পাটির কাছে দিয়েছেন?
জি।
অলরেডি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি করে দিছি।
কত টাকা বিক্রি করছেন? এই আলু দেখছেন রংপুরের আলু 7, রং ঝকঝকে, কোয়ালিটিতে সেরা। কিন্তু প্রশ্ন হলো, এই আলুর কি সত্যিই দাম আছে? কি?
আলুর অবস্থা খুব খারাপ।
আচ্ছা আসেন আমরা আলুটি দেখি এখন।
এই যে দেখেন রংপুরে কত সুন্দর আলু, সেভেন আলু, কত সুন্দর রংপুরের আলু, সেভেন আলু, কিন্তু আলুর দাম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত বছর এসে এবার এবছরের কোয়ালিটি কেমন রংপুরের আলু?
রংপুরের আলু গত বছরের থেকে এবার উন্নত মানের আরও।
আচ্ছা আচ্ছা, এটা তো আগাম আলু তাই তো?
জি।
আগাম আলু ওই তো ভালো হয়েছে, তাহলে তো আপনার নর্মাল আলু ভালো হইতে পারে, স্টোর জাতের যেটা।
হ্যাঁ, নর্মাল আলু ভালো হবে। হ্যাঁ, স্টোরের আলুটা আরও ভালো হবে।
আচ্ছা, এই আলুটা আপনি কিভাবে বিক্রি করবেন এখন?
এই আলুটা আমি এখন আমার পার্টির কাছে দিয়ে দিছি।
পাটির কাছে দিয়েছেন?
জি।
অলরেডি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি করে দিছি।
আচ্ছা, এপাশে আপনার আলু কেমন?
অবশ্য আলু ভালো আছে।
সর্বমোট এই জমিটার মধ্যে আপনার আলু হয়েছে কয় বস্তা?
এখানে আলু হয়েছে আমার 48 বস্তা।
48 বস্তা আলু হয়েছে এই জমিটা।
জি।
আচ্ছা, 7 আলু। তা আপনি কি এইভাবে আলু কিনেন?
সেভেন আলু। হ্যাঁ, আমি এভাবে আলু কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করবেন নিয়মিত?
হ্যাঁ, বিক্রি করব নিয়মিত। এরকম লোক আমার আছে, প্রতিদিন আমি এগুলো লোক চালাই, এটা আমার ব্যবসা। আমি প্রতিদিন নিয়মিত 14-15টা করে লোক খাটাই। আমার এটা এভাবে চলতে থাকবে 2-3 মাস।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল আউয়াল, আমার বাড়ি হলো পালিচড়া, rangpur পালিচড়া সদর।
তোমার পরিচয়? আচ্ছা,
আলুর বাজার যতদূর সম্ভব বোঝা যাচ্ছে রেজাল্ট ভালো নয়।
দাম কি বাড়তে পারে না কমতে পারে? একটা আশ্বাস ব্যবসায়ীরা বিভিন্ন একটা
আমরা এখন পর্যন্ত দেখতেছি, আজকে 14 জানুয়ারি থেকে আমরা আলু তোলা শুরু করছি, আজকে 20শে জানুয়ারি, আলু নিচের দিকে আসতেছে, মানে প্রতিদিনে 1 টাকা 1.5 টাকা 50 পয়সা এরকম কমতে থাকে।
বাজার। আচ্ছা, স্টোরের ব্যবসা এবার কেমন হতে পারে আশা করা যায়?
স্টোরের ব্যবসা মোটামুটি আগুর আলু শেষের দিকে প্রায়। এখন নর্মাল আলুটে শর্ট আছে। নর্মাল আলু আশা করি যে দাম ভাসতে পারে আর কি 10 দিনের মধ্যেই। হাওয়াই কিনছিলাম,
এটা কত শতক জমি?
এটা জমি হলো 48 শতক। এই জমি কিনলাম 43,000 টাকা দিয়ে।
আলু 15 টাকা কেজি ছিল, সে আলু নামতে নামতে এখন আসি গেছে 10 টাকা কেজি।
যখন আলু কিনছিলেন তখন 15 টাকা বাজার ছিল।
জি।
আর এখন আলু আসতে আসতে আজকের বাজার কত যাচ্ছে?
আজকের বাজার চলতেছে 10 টাকা 50 পয়সা।
আজকে 20শে জানুয়ারি।
জি।
20শে জানুয়ারি, আজকে মঙ্গলবার।
মঙ্গলবার।
এই হচ্ছে 7 আলু, তাই তো?
জি। গত বছরের থেকে এ বছরের ফলন একটু কম, কারণ রোগ ব্যাধি, রোগের আক্রান্তটা বেশি। এ কারণে ছোটের ছোটের ঔষধ মারার কারণে আলুর ফলন তো একটু কম।
কৃষকদের অবস্থা কীরকম আছে?
কৃষকের অবস্থা,
তারা খরচ কেমন করলো, পাচ্ছে কেমন?
কৃষকের অবস্থা বর্তমান পজিশন খুব খারাপ, কারণ যেভাবে তারা খরচ করছে আলু, তার মূল্যায়নটা তারা পাচ্ছে না।
কত টাকা হলে সর্বনিম্ন তারা পাইতো বাজার, তারা দাম?
তাদের আলুটা সর্বনিম্ন বাজারে 15 টাকা বিক্রি করলে আর কি ফায়দা হতো, কিন্তু এখন তো সেরকম বাজার নেই।
আশা করা যাচ্ছে যারা স্টোরের জন্য করছে আলু, সেই আলুটাতে দাম পাওয়ার আশা করা যায়।
আশা করি স্টোরের আলুটা একটু হলেও দাম পাইতে পারে কৃষক।
এই আলুগুলো শুধু ফসল না, এগুলো একজন কৃষকের ঘাম, ঋণ আর স্বপ্ন। দাম না পেলে ক্ষতিটা শুধু কৃষকের না, ক্ষতিটা পুরো কৃষি ব্যবস্থার। দর্শক, আপনার কি মনে হয় এবার আলুর ন্যায্য দাম পাওয়া উচিত কি না? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটা শেয়ার করুন যেন কৃষকের কণ্ঠটা আরও দূরে পৌঁছায়। আল্লাহ হাফেজ।